নমস্কার বন্ধুরা, আজকে আবারও আপনারা বাড়ি বাণীকান্তর মোড়ে চলে এলাম, ছোটো মোল্লাখালী বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যেখানে আছি একটা চায়ের দোকান। আমরা চাষের জন্য মাঠে এবং পুকুরে চাষিদেরকে খুঁজি, কিন্তু দোকানদাররাও কিন্তু চাষি হয়, সেটাও আমরা আজকে পেয়েছি। তো উনি একজন চাষি, আমাদের থেকে কৃষি গোল্ড প্যাকেজটা উনি নিয়েছেন। তো সেই কৃষি গোল্ড প্যাকেজে উনি কিন্তু আমাদের যে বায়ো পাওয়ারটা আছে, ধান চাষ বলুন, সবজি চাষ বলুন এবং মাছ চাষ, সমস্ত কিছুটাই কিন্তু ওটাতে করতে পারবেন উনি। তো সেই বায়ো পাওয়ারটা নিয়ে উনি একটা কৃষি গোল্ড প্যাকেজ নিয়েছেন এবং ওনার এই ছোট্ট ব্যবসাটাকেও কিন্তু উনি ইউটিউবে প্রমোট করার জন্য আমাদেরকে ডেকেছেন। তো আজকে আমরা ওনার কাছে এসেছি। এটা হচ্ছে ছোটো মোল্লাখালী, কালিদাসপুর, বাণীকান্তর মোড়। দাদার নামটা একটু বলবেন?
আমার নাম কনকচন্দ্র সর্দার।
কনকচন্দ্র সন্ধার। এটা হচ্ছে কনক টি স্টল। এখানে আপনারা চা, পান, বিড়ি, সিগারেট সমস্ত কিছুই পাবেন। আর এটা পুরো একদম বাণীকান্ত মোড়ের একদম কর্নারে তিন মাথায় দোকান ওনার। তো এখানে উনি কৃষি গোল্ড প্যাকেজটা আমাদের থেকে নিয়েছেন, যেটা বায়ো পাওয়ার সার। উনি কিন্তু ওনার চাষের জন্য নিয়েছেন এবং সমস্ত চাষিদেরকেও দেখাতে চাইছেন যে উনি এই জিনিসটা নিয়ে কতটা মানে রেজাল্ট পেয়েছেন বা পাবেন, সেটা ওনার পরে দেখাবেন। তো আজকে ওনার মুখ থেকেই শুনবো যে ওনার যে দোকানটা এটা কোথায় বা জায়গাটা কোথায়, কীভাবে লোক আসবেন ওনার কাছে, কাস্টমার যদি আসতে চায়। তো দাদা একটু বলবেন আপনার এই জায়গাটা কোথায় এবং
আমার এই দোকানটা হচ্ছে ছোটো মোল্লাখালী, কালিদাসপুর, বাণীকান্ত মোড়ে একদম।
আচ্ছা, আপনার নামটা বলে দিন।
আমার নাম কনকচন্দ্র সর্দার।
আচ্ছা
এখানে সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে। শুক্রবারে শুধু বিকালে স্পেশাল থাকে আলুর চপ, এখানে এলে আপনারা পাবেন
আচ্ছা, শুক্রবার সকালে বিকালে আর কি কি পাওয়া যায়?
বিকালে। এখানে আপনারা চা পাবেন, লিকার চা পাবেন, লেমন টি পাবেন, দুধ চা পাবেন, পান বিড়ি সিগারেট থেকে সমস্ত কিছু পাওয়া যায়।
সমস্ত কিছুটাই পাওয়া যায়। তো আপনারা শুনতে পেলেন, উনি একজন চাষি, ওনার একটা ছোট ব্যবসা আছে। তো এখানে সব রকম চা, বিস্কুট থেকে পান, বিড়ি, সিগারেট সব কিছুই পাওয়া যায়। আর শুক্রবার দিন স্পেশাল বিকালে চপটা পাওয়া যায় না এখানে। আর ওনার এই ব্যবসাটাকে প্রমোট করার জন্য CHA Aqua Biotech তরফ থেকে ওনার কাছে আসা হয়েছে এবং উনি আমাদের কৃষি গোল্ড প্যাকেজটা কিন্তু নতুন কাউন্টার এখানে ওপেন করেছেন। তো সেই কারণেই ওনার কাছে আসা এবং ওনার এই দোকানটাকে আমরা প্রমোট করতে এসেছি। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, পরে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। নমস্কার।